আবারও এক মানবিক কাজ করে দেখালো howrah andul মাশিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাষ্ট। ডাক্তারি মতে পাঁচ বছরের পর থেকে যে কোনো বয়সের মানুষের অন্তত বছরে একবার তাদের চোখ পরীক্ষা করানো দরকার। তাই howrah andul মাশিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে শনিবার বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও স্বল্প মূল্যে চশমা দেওয়া কর্মসূচি করেন। প্রায় পঞ্চাশ জন পুরুষ ও মহিলা এই শিবির অংশগ্রহণ করেন এবং তাদের অমূল্য সম্পদ চক্ষু পরীক্ষা করান। বিশ্ববাণী সংস্থার তত্ত্বাবধানে এই চক্ষু পরীক্ষা শিবির সফলতার সঙ্গে সুসম্পন্ন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও পরিবেশ প্রহরীর সভাপতি শুভাশিস বন্দ্যোপাধ্যায় ও বহু বিশিষ্ট সমাজসেবক।
ওরা সমাজের কাজ, সমাজের যে কাজ এরা করে চলেছে, দীর্ঘদিন ধরে করছে। এরা অন্য সব পরিষেবা যেগুলো যেরকম দেয় ওরা, যেরকম বস্ত্র বিতরণ থেকে শিশুদের, ছোট ছোট শিশুদের তাদের স্কুলের সামগ্রী প্রদান থেকে বাচ্চাদের পড়াশোনা, দুস্থ অনাথ মানুষদের তাদের পুষ্টিকর খাবার পরিবেশন করা, এইসব সেবা প্রদর্শনের সঙ্গে আজকে এই চক্ষু যে পরীক্ষা শিবিরের আয়োজন করেছে, এটা অত্যন্ত ভালো এবং একটা সফল উদ্যোগ বলে আমি মনে করি। এবং এই চ্যারিটেবল ট্রাস্ট, স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগ আরো আরো বেশি শ্রীবৃদ্ধি হোক, আরো বেশি এগিয়ে আসুক, আরো আরো মানুষজনের কাছে যাক এবং সমাজ এ থেকে অন্য সমস্ত কাজের মতো এটাও যাতে উপকৃত হয়, সমাজ আরো বেশি এগিয়ে যায়, এই কামনা করব। না, বার্তা বলতে যে এটা তো মানে অভ্যাসের ব্যাপার। আমাদের সমাজ জীবনে আমরা যেভাবে এগিয়ে এসেছি আর কি, আজকে পাশ্চাত্য যেসব দেশ আছে তাদের যে যে সমস্ত কুফলগুলো আমরা গ্রহণ করছি, তাদের দেশে, পাশ্চাত্য দেশে এবং যেসব ডেভেলপ কান্ট্রি যারা আছে তারা যেগুলোকে বর্জন করছে, আমরা সেগুলোকে গ্রহণ করছি। এই হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। এখন প্রত্যেকের হাতে হাতে মোবাইল এবং তারা মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে। আমাদের বিদ্যালয় লেভেল থেকে শিক্ষার যে প্রাথমিক স্তর থেকে ছাত্রছাত্রীদের মধ্যে এই বোধ জাগ্রত করা উচিত, যাতে তারা এ থেকে বিরত থাকে। নিশ্চয়ই এটা বিজ্ঞানের অগ্রগতি, এই মোবাইল এবং সারা বিশ্বের সঙ্গে যোগাযোগ রক্ষা করা, এক সুইচের একটা বোতাম টেপার ফলে একটা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমরা চলে যাচ্ছি, বিশ্ব এত কাছে চলে এসেছে। কিন্তু এর যে কুফল আছে সেই কুফলগুলোকে বর্জন করতে হবে, সুফলগুলোকে আমাদের গ্রহণ করতে হবে। এবং আমার মনে হয় এটা বিদ্যালয়ের যে স্তর, সেই স্তর থেকেই এবং এর প্রশাসনিক স্তরে, সরকারি স্তরে এর যে উপকারিতা অপকারিতা সম্বন্ধে ছাত্রছাত্রীদের মধ্যে মানে সজাগ দৃষ্টি দিয়ে এবং ছাত্রছাত্রীদের সতর্ক করা উচিত বলে আমি মনে করি।
আমার নাম শুভাশিস বন্দ্যোপাধ্যায়, আমি পরিবেশ প্রহরী সংগঠনের সভাপতি।
উম, অবশ্যই ভালো লাগছে। আমাদের কাজই হচ্ছে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আর যারা সাধারণ মানুষ চোখ সম্বন্ধে অতটা তারা সচেতন নয়, তো হচ্ছে হচ্ছে ব্যথা হচ্ছে হচ্ছে যা হচ্ছে, মানে কোনো অতটা গুরুত্ব দেয় না। কিন্তু চোখ এমন একটা জিনিস, অনেক মূল্যবান জিনিস। একটা হা- মানে শারীরিক কষ্ট একটা আলাদা ব্যাপার, বা হাত পা একটু এ হয়ে গেলে তবু নিজে করতে পারে, কিন্তু যদি চোখ চলে গেলে সম্পূর্ণভাবে পরের ওপর নির্ভর হয়ে যায়, তার কিছু থাকবে না, পুরো জগৎটা তার কাছে যে অন্ধকার হয়ে যাবে, সেটা তারা এখনো বুঝতে উঠতে পারেনি। তাই আমরা সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছি, আসুন বিনা পয়সায় আপনার চক্ষুটা পরীক্ষা করে যান। আর ডাক্তারবাবুর পরামর্শ তো পাবেনই যে কিরকম ভাবে না থাকলে তবে চোখটা ভালো থাকবে আর কি কি করা দরকার, নিশ্চয়ই ডাক্তারবাবুরা বলছেন। আমরা এই জন্যই এসেছি। আর খুব কম পয়সা দিয়ে আমরা একটা চশমা দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমি অলরেডি কথা বলে এসেছি, ওনারা জানিয়ে যাবো যে ফ্রিতে, একদম যে ফ্রিতে যদি আমরা চশমা দিতে পারি, সেই কাজটা আমরা খুব তাড়াতাড়ি করব। একটু অসুবিধা হয়ে গেছে, এটা এইবারেই হতো, কিন্তু একটু অসুবিধার জন্য আমরা ঠিক যোগাযোগ করতে পারিনি। আমরা এই পরবর্তী যে ক্যাম্প করবো তাতে ফ্রিতেই দেবো, আমরা একদম ফ্রিতে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা অধিকারী, আমি এখানকার সম্পাদিকা।
দেখুন, আহ, আমাদের এই সংস্থা আহ, মূল উদ্দেশ্যই হচ্ছে যে মানুষের সেবা করা।
কেমন লাগছে মা বলবে? কেমন লাগছে মা বলো? ব্যথা নেই তোমার?
তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন সেবার মধ্যে আছি। তার মধ্যে আমাদের আহ, আহ, আমরা দেখি চোখের সমস্যা।
ব্যথা আছে? এই বোর্ডে সাদা ঘর দেখা যাচ্ছে?
এই সমস্যাটা এখন বেশিরভাগ ক্ষেত্রে এবং আহ, একটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেরই প্রায় কম বেশি দেখা যায়।
মা, এই বোর্ডের দিকটা কোন দিকে হচ্ছে? উপরে? আর এটা এটা হ্যাঁ, দেখা যাচ্ছে এগুলো করে দিলে মা কেমন লাগছে?
সেটা আমাদের বা রাসায়নিক আহ, খাবার যত বা বিভিন্ন বা পরিবেশ দূষণের ক্ষেত্রেও এটা আহ, মানে একটা আহ, প্রভাব ফেলছে চোখের উপরে।
এগুলো পরিষ্কার তো? এখানে মা কটা গোল আছে? এখানে কটা আছে?
তো সেই হিসাবে অনেকের হয়তো উম, আহ, ব্যয়বহুল খরচ সামলাতে পারে না, বা চোখকে অনেকে অনেক সময় আহ, মানুষ অতটা গুরুত্ব দেয় না যে চোখ কি একটা অমূল্য সম্পদ, সেটা মানুষ আহ, বোঝে না।
এখানে কটা আছে? এখানে কটা আছে? দেখতে পাচ্ছ?
তাই অনেক সময় সে চিকিৎসা এড়িয়ে চলে যায়। তো আমাদের এই প্রয়াসের মাধ্যমে আমরা চোখ যে আমাদের অমূল্য সম্পদ এবং সেটা যে আহ, তার যত্ন নিতে হবে, তো তার যত্ন নেওয়া প্রয়োজন। যার জন্য আমরা এই একটা আহ, বিনা ব্যয়ে আহ, চক্ষু আহ, পরীক্ষা শিবির করেছি। কারণ হচ্ছে তারা আসুক, তারা উম, বিনা ব্যয়ে চোখটা দেখা এবং চোখ যে কতটা তাদের জীবনে আহ, উম, মানে অপরিহার্য সে সম্বন্ধে তাদের আহ, জ্ঞান, আহ, সাধারণ জ্ঞানটা ফিরে আসুক।
আজকে যে।
অনুষ্ঠান হচ্ছে, কোন আই কেয়ারের তত্ত্বাবধানে হচ্ছে?
এটা আমাদের ওই বিশ্ববাণী সংস্থার সঙ্গে আমরা করছি এই কাজটা।
কতগুলো নাম লেখানো হয়েছে?
আজকে নাম বলতে আটচল্লিশটা হয়ে গেছে, কিন্তু আটচল্লিশটা মানে ম্যাক্সিমাম পঁয়ত্রিশটার উপরে হলে একটু সমস্যা দেখা দেয়, কেন সন্ধ্যা নেমে এলে একটু অসুবিধা হয়। তো আটচল্লিশ জন এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেছে।
যেখানে তো চক্ষু পরীক্ষাটা তো ফ্রিতে হচ্ছে, যে যাদের চশমা লাগছে তাদের।
হ্যাঁ হ্যাঁ দেখুন, চশমাটা আমরা আমাদের তো একটা ক্ষুদ্র সংগঠন, আমরা আমাদের সংগঠনের বয়স বললাম এই তিন বছর পদার্পণ করলো। তো আমরা নানাবিধ সেবা করে যাচ্ছি এবং আমরা নিয়মিত সেবা করে যাচ্ছি। তো আমাদের আগামী দিনে আমরা হয়তো এটাও করবো, আমরা ম্যানুফ্যাকচারিং তৈরি একটা সেট করবো। তো এখন আপাতত এই চশমা আমরা বাজার থেকেই সংগ্রহ করে দিচ্ছি, মানে কিনে দিচ্ছি, এই যে ডাক্তারবাবুর প্রেসক্রিপশন যা আছে তার উপরে। এবং সেক্ষেত্রে আমরা কিছুটা ভর্তুকি দিচ্ছি। ধরুন এখন বাজারে সাধারণত বারো তেরোশো টাকা একটা চশমা হয়ে যাচ্ছে, আমরা একটা সামান্য নিচ্ছি, মানে ধরুন ওই তিনশো সাড়ে তিনশো টাকা এরকম তাদের দেওয়া হচ্ছে।
আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা আমাদের তো হেলথ ক্যাম্পের পরিকল্পনা আছে এবং ব্লাড ডোনেশন। আর আমরা চাইছি যে আমাদের ইসিজি ধরুন, এক্স রে, এই সমস্ত ব্লাড প্রেশার মাপার এই সমস্ত যন্ত্রগুলো আমরা, সুগার টুগার যন্ত্রগুলো আমরা নিয়ে আসি, ওটা ওগুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা এখানে সেবা দেব এবং নিয়মিতভাবে সেবা দেব। আমরা এই লক্ষ্যে অনেকটাই এগিয়ে গেছি, তো আগামী দিনের অপেক্ষায় আছি। ওই সেট আপটা তৈরি করতে আমাদের যতটুকু সময় লাগবে, তো আশা রাখি খুব তাড়াতাড়ি আমরা এটা শুরু করে দেবো। আমার নাম আশফাক আলী খান, লালটু খান বলেই পরিচিত। আমি এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের ট্রেজারার এবং কো-মেম্বার।